কিবোর্ড এ যেন আমাদের মনের ভাব প্রকাশের একটি নিত্য প্রয়োজনীয় মাধ্যম। কিবোর্ডের মাধ্যমেই কোটি কোটি মানুষ মোবাইল কিংবা কম্পিউটার ব্যবহার করে আসছেন। নিয়মিতভাবেই আমরা এই কিবোর্ডের সাথে নানাভাবে পরিচিত। কিন্তু কখনো কি আপনার মনে হয়েছে যে এই কিবোর্ডের অক্ষরগুলো কেন এভাবে বিন্যস্ত থাকে? আপনি কি জানেন কেন বা কী কারণে কিবোর্ডের অক্ষরগুলো এইভাবে এলোমেলো রাখা হয়? বর্তমান যুগের কম্পিউটার কিংবা মোবাইলের কিবোর্ডগুলো সাধারণত qwerty আকারে বিন্যস্ত থাকে। কিবোর্ডে ওপরের দিকের অক্ষরগুলোকে দেখুন, QWERTY, এই ছয়টি অক্ষরের বিন্যাস থেকেই কিবোর্ডগুলোর নামকরণ করা হয় qwerty। পরিচর্যা আর অনেকের অভ্যস্ততা না থাকার কারণে এই কিবোর্ডগুলোতে লিখতে রীতিমতোভাবে ব্যবহারকারীদের নানা রকম বিড়ম্বনায় পড়তে হয়েছে। অনেকের কাছে এই কিবোর্ডগুলো মনে রাখা এক প্রকার কষ্টসাধ্য ব্যাপার। যদি কিবোর্ডের অক্ষরগুলো পাশাপাশি থাকতো তাহলে হয়তো ব্যবহারকারীদের জন্য সুবিধা হতো। তাহলে কেন এই জটিলতা তৈরি করা হলো? প্রথমে যে কিবোর্ড আবিষ্কার করা হয় তা ছিল একটি মেকানিক্যাল ডিভাইস। সেটি ছিল বর্ণানুক্রমিক, অর্থাৎ A B C D A আকারে। সে সময় এই মডেলের কিবোর্ডগুলো থেকে টাইপ করা কঠিন হয়ে পড়েছিল। প্রথমত আঙ্গুল ব্যথা হয়ে যেত, আর দ্বিতীয়ত কিগুলো একটি আরেকটির সাথে সংযুক্ত ছিল। এর ফলে দ্রুত টাইপ করার ক্ষেত্রে কিগুলো আটকে যেত, কারণ এর রডগুলো একটি আরেকটির সাথে সংঘর্ষ হতো। আরেকটি বড় সমস্যা সেটি হলো প্রয়োজনের তুলনায় টাইপিং করতে অনেক সময় লাগত। উল্লেখিত সমস্যার সমাধানে Christopher Latham তার সহকর্মীদের সাথে নিয়ে 1870 সালে রেমিংটন মডেল 1 টাইপরাইটারটি তৈরি করেছিলেন, অর্থাৎ সেটি ছিল qwerty আকারে বিন্যস্ত। তিনি এমনভাবে অক্ষরগুলোকে সাজিয়েছিলেন যেন কোনো অক্ষরের সাথে কোনো অক্ষরের রডের সংঘর্ষ না হয়। ক্রিস্টোফারকে এইভাবে বিন্যস্ত করার বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেছিলেন, অক্ষর বিন্যাসের উপরেই নির্ভর করে টাইপরাইটারে লেখার স্পিড কেমন হবে।
You see, here is the sea, Mr. Sanders, so calm and apparently unchanging, and yet it is part of my new conception.
শুধু যে qwerty অক্ষরে বিন্যস্ত কিবোর্ডই জনপ্রিয় তা কিন্তু নয়, কোয়ার্টিজ অর্থাৎ QWERTZ এবং ডকরক অক্ষরে বিন্যস্ত কিবোর্ডগুলোও বেশ জনপ্রিয়। ক্রিস্টোফারের সাফল্য অর্জনের পরে টাইপরাইটার ব্যবহারকারীরা qwerty বিন্যস্ত কিবোর্ডে অভ্যস্ত হয়ে পড়েছিল। তাই পরবর্তী সময়ে আরও নানা ফ্যাসিলিটি ব্যবহার করে নতুন নতুন কিবোর্ড তৈরি করা হলেও এখন পর্যন্ত কম্পিউটার কিংবা মোবাইল কিবোর্ডে উল্লেখিত ক্রিস্টোফারের তৈরি রেমিংটন মডেল 1 ব্যবহার করা হচ্ছে। ক্রিস্টোফার বলেছিলেন, স্পিড বাড়াতে আর লেখার ক্লান্তি দূর করতেই মূলত অক্ষরগুলোকে এলোমেলোভাবে সাজানো হয়।